হ্যালো সবাইকে, welcome back to my channel. তো আজকের রেসিপি আমি রান্না করছি ভেন্ডির চচ্চড়ি, অথবা ঢেঁড়সের চচ্চড়িও বলে সবাই, ঢেঁড়স বা ভেন্ডি দুইটাই, আর ইংলিশে হয়ে গেলে লেডি ফিঙ্গার। তো আজকে একটা সিম্পল রান্না, সবাই হয়তো ঢেঁড়সের চচ্চড়ি আমরা বাড়িতে রান্না করি, তো ওই সিম্পল রেসিপিটাই আমি শেয়ার করতে তোমাদের সাথে চলে আসছি। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো কেমনে করে আজকের রেসিপিটা বানালাম।
তো তরকারিটা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে তা আমি সব কিছু এখানে সাজিয়ে নিয়েছি। এখানে তো দেখতে পাচ্ছ ভেন্ডি অথবা ঢেঁড়স, তার সাথে আমি এখানে ছোটো ছোটো সাইজের দুইটা টমেটো নিয়েছি। তোমরা যতটুকু কোয়ান্টিটির ঢেঁড়স নেবে তা অতটুকু কোয়ান্টিটির টমেটোটা ম্যাচ করে নিলেই হবে। তো আমার বেশি নেই যেহেতু। তার সাথে এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, তারপর এখানে নিয়েছি মরি, আমরা এটাকে সবগুটিও বলি। তার সাথে এখানে নিয়েছি সর্ষে, তারপর এখানে আছে পোস্ত, তারপর এখানে নিয়েছি কালাজিরা। আর মশলার ভিতরে এখানে খালি অ্যাড করব হলদি আর কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমরা চাইলে এমনিটাও ইউজ করতে পারো, আমি শুধু কালারের জন্য দিচ্ছি। তারপর এখানে নিয়েছি বেসন কিছু পরিমাণে, তার সাথে এখানে স্বাদ মতন নুন ব্যবহার করার জন্য। আর তারপর আছে চিনি, চিনি আমি একটুকুই ইউজ করব। সব কিছু এখানে আগে সাজিয়ে রেডি করে নিলাম, তারপর করতে আমার সুবিধা হবে তার জন্য আর কি। তো এখানে রেখে নিয়েছি। তো চলো এবার রেসিপি স্টার্ট করি। তো এখানে আগে ঢেঁড়সগুলোকে ভালোভাবে কাটার আগে আমি ওয়াশ করে নেব, ভালোভাবে ক্লিন করার পর এটাকে কেটে নেব, না হলে এটার থেকে কিছু ওই একটু জল জল বেরোয় আর কি। তো তার এখানে ওয়াশ করার পর এবার এগুলোকে একটা সাইজ মতন করে কেটে নেব। তো এগুলোকে আমি কেটে নিয়েছি মিডিয়াম সাইজ করে, বেশি ছোট করিনি আবার বেশি বড় রাখিনি, মিডিয়াম একটা সাইজ করে নিয়েছি। তারপর এখানে টমেটোগুলোকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এবার আমি পোস্ত আর শসাটাকে পেস্ট করে নেব। আগে ড্রাই একটু করে আমি গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব, তারপর এটাতে জল অ্যাড করব। তো শসাটা অ্যাড করে দিলাম পোস্তর সাথে। তো এবার এটাকে একবার ড্রাই আমি এমনি ঘুরিয়ে নেব গ্রাইন্ডারে। তারপর এটার মধ্যে ওখানে লঙ্কা আর তার সাথে আমি জল অ্যাড করে দিচ্ছি, আর এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমার বানানো হয়ে গেছে পেস্টটা। তো এবার আমি ভেন্ডিটাকে ম্যারিনেট করে নেব, তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বোলটার মধ্যে আমি এখন ভেন্ডিটাকে অ্যাড করে দেব। অ্যাড করার পর এখানে কয়েকটা মশলা আমি অ্যাড করব। মশলা বলতে হলুদ, চিলি পাউডার। তো এখন আমি এটাকে ম্যারিনেট করব, তার জন্য সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি এটার মধ্যে। তারপর এটার মধ্যে একটু করে হলুদ অ্যাড করব।
এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে red chilli powder, Kashmiri red chilli powder, শুধু রঙের জন্য। তারপর এখানে দিচ্ছি অল্প করে মৌরি অথবা সবগুটি। আর তারপর এখানে দিচ্ছি আমি 2 চামচ মতন এখানে বেসন অ্যাড করলাম। তো এইগুলো সবগুলোকে ভালো করে এখানে মিক্স করে নেব। সুন্দর করে এটাকে ম্যারিনেট করে অল্প সময় রেখে তারপর এটাকে ফ্রাই করব। এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন 5 মিনিটের জন্য এটাকে ছেড়ে দেব। তারপর আমি এখানে তেল বসিয়ে দিব ওখানে কড়াইতে। তো এখানে তেল অলমোস্ট গরম হয়ে আসছে। তো ম্যারিনেট করা 5-10 মিনিট মতন হয়ে গেছে। এবার এগুলোকে এক এক করে ফ্রাই করে নেব সুন্দর করে। হালকা, বেশি ফ্রাই করব না, গ্রিন গ্রিন থাকে যেন অমন করে ফ্রাই করব। এটাকে কাড়া করে ফ্রাই না করলেও হবে। যেহেতু সর্ষে আর পোস্ত বাটা দিয়ে এটাকে ভালো করে সবজির মতনই বানাবো, তো তার জন্য হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। তো এখানে আমার এক স্লট হয়ে গেছে, এবার সেকেন্ড স্লট দিয়ে ফ্রাই করে নেব। তো আমার সব ভেন্ডিগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার সবজিটা বানিয়ে নেব। তো এখানে যতটুকু তেল ছিল ওইটার মধ্যেই হয়ে যাবে, আর অ্যাড করার দরকার নেই। তো এখানে প্রথমে আমি অ্যাড করে নিলাম কালো জিরে। তারপরে তেলের মধ্যে আমি মশলাগুলো অ্যাড করে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন রেড কাশ্মীরি চিলি পাউডার, আর তার সাথে 1 চামচ মতন এখানে হলুদ পাউডার। এই মশলাগুলোর লগে এখন টমেটোটা আমি ফ্রাই করে নেব হালকা করে। টমেটোটা কাঁচা ভাবটা যাওয়া তরি ফ্রাই করলে হবে, বেশি ফ্রাই করার দরকার নেই। এবার টমেটোটা ফ্রাই হয়ে গেছে। এখন এটার মধ্যে আমরা যেটা পোস্ত আর সর্ষের বাটা করেছিলাম ওইটা অ্যাড করে দেব। অ্যাড করে ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর এখানে স্বাদ মতন নুন অ্যাড করব। যেহেতু আগেও নুন ব্যবহার করেছি তার জন্য নুনটা বেশি করে দেব না, অল্প পরিমাণেই দিলাম। নুনের সাথে সাথে এখানে সামান্য একটু চিনিও অ্যাড করছি। যেহেতু আমি আমার প্রত্যেকটা রান্নাতে অল্প চিনি অ্যাড করি, আমার ভালো লাগে টেস্টটা, তার জন্য। তোমরা চাইলে অ্যাড করতে পারো, নাহলে না করলেও হয়। তো এবার মিক্স করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য।
তো চলো এবার ঢাকাটা খুলে দেখে নিই। তো এখানে তো দেখতে পাচ্ছ মশলার সাথে থেকে তেলটা বের হয়ে গেছে। তো এবার একটু জল অ্যাড করব, যোনটাতে আমরা পোস্ত বাটাটা করেছিলাম, পোস্ত সর্ষে বাটা, ওইটারই মিক্সচারে একটু জল নিয়ে আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল অ্যাড করলাম, বেশি করব না, যেহেতু তরকারিটা আমি মাখা মাখাই বানাবো তার জন্য বেশি করে করলাম না। এবার এটাকেও মিক্স করে নেব ভালো করে। মিক্স করার পর এখানে দেখতে পাচ্ছ হালকা একটু বয়েল চলে আসছে। এবার ঢেঁড়সটাকে মিক্স করে দেব, ঢেঁড়সটা বা ভেন্ডি এটাকে মিক্স করে নেব সুন্দর করে। তো আমাদের রান্না অলমোস্ট কমপ্লিটের দিকে। তো নামানোর আগে এখন আমি এটার মধ্যে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করব। তোমরা চাইলে করতে পারো, না করলে হয়। কাঁচা তেলের একটা ঝাঁঝের টেস্টটা অনেক সুন্দর আসে, তার জন্য আমি অ্যাড করলাম। তো এখানে তো দেখতেই পারলে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট ডাউন করে জানিও। আজকের রান্না কমপ্লিট আমার। আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলে নিশ্চয় জানিও, তারপর অন্য অন্য ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব রেসিপি এমন করে। আর যারা নিউ আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Thank you for watching.